নমস্কার, আজ আমি আপনাদের কাছে তুলা রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা তুলা রাশির মানুষ তারা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে আমি দু হাজার পঁচিশ সালের শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আজকে অনুষ্ঠান শুরু করব। তবে আজকে শুধু আলোচনা হবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস তুলা রাশির মানুষদের কেমন কাটবে। তাই তুলা রাশির মানুষেরা অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। রাশির অধিপতি শুক্র গ্রহ, তাই তুলা রাশির মানুষেরা সবার সাথে মিশতে পারেন, সমঝোতা করে চলতে খুব ভালো পারেন। তুলা রাশির সিম্বল দেওয়া হয়েছে একটা দাঁড়ি পাল্লা বা ওজন দণ্ডের সঙ্গে, অর্থাৎ এরা সবার সঙ্গে ব্যালেন্স করে চলতে খুব ভালো পারেন। তুলা রাশির মানুষেরা সর্বদা লক্ষ্য রাখেন যে এদের সামনের কোনো ব্যক্তি যার সাথে এরা কথা বলছেন তার জন্য এদের কথার প্রতি না আকৃষ্ট হয় বা সবার সঙ্গে সম্পর্ক ভালো রাখার জন্য যে কথা বলা প্রয়োজন সেই জায়গায় সে সঠিক জায়গায় সঠিক কথা বলে এবং ছোটো থেকে উপরতলা সকলের মানুষের সঙ্গে এরা সব ভালোভাবে মিশতেও পারে, সুসামঞ্জস্য বজায় রাখতে পারে। এই তুলা রাশির মানুষের এগুলো প্রধান বৈশিষ্ট্য। তাই তুলা রাশির মানুষেরা বাকি সব জিনিস জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। তুলা রাশির অধিপতি শুক্র গ্রহ এবং এই রাশি হচ্ছে চতুর্থপতি পঞ্চমপতি গ্রহ শনিদেব। অতএব তুলা রাশির ক্ষেত্রে শনি হচ্ছে রাজযোগকারী একটি গ্রহ, তিনি অবস্থান করছেন পঞ্চম ভাবে। রাশির অধিপতি এবং অষ্টমপতি শুক্র গ্রহ তিনি অবস্থান করছে পঞ্চম ভাবে এবং চতুর্থপতি পঞ্চমপতি গ্রহ শনি গ্রহ তিনিও অবস্থান করছেন পঞ্চম ভাবে। অর্থাৎ পঞ্চম ভাবে একটা রাজযোগ তৈরি হয়েছে তুলা রাশির জন্য। এই রাজযোগের একটা সুফল একটা পাবেন। কি রাজযোগ? এই শনি এবং শুক্র একত্র অবস্থানের জন্য তুলা রাশির মানুষদের জন্য অনেক কিছু শুভ জিনিস অপেক্ষা করছে এই দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস বছরের প্রথমে। কি পাবেন? প্রথমে হচ্ছে আমাদের মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে, শত্রু নাশ হবে, বিশেষ করে গুপ্ত শত্রু নাশ হবে, ধ্বংস হবে। যে যে সকল মানুষেরা আপনাদের পিছনে বহুদিন ধরে ক্ষতি করার চেষ্টা করে তাদেরকে আপনি চিহ্নিত করতে পারবেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তি হবে। যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি এসব নিয়ে পড়াশোনা করেন বা শেখান, তাদের জন্য সময়টা খুব ভালো। পুরনো টাকা করে উদ্ধার হবে। সেই সঙ্গে সেই সঙ্গে কী হবে, যারা এলআইসি বিমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো।
পুরনো প্রপার্টি যারা সেল করেন, পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করবে এই সময় আপনাদেরকে। আবার পঞ্চম চতুর্থপতি হওয়ার জন্য শনিদেব আপনাদের গৃহ সুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে, পরিবারের মানুষদের মধ্যে সম্পর্ক খুব ভালো থাকবে। যারা সন্তান নিতে ইচ্ছুক তাদের জন্য সময়টা খুব ভালো। আপনার যে সন্তান থাকে তার সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে, আপনার বুদ্ধিমত্তা, আপনার জ্ঞানের বিকাশ হবে। স্কুলে যারা পড়াশোনা করে, কলেজে যারা পড়াশোনা করে, সে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি হবে, তাদের পড়াশোনা উন্নতি হবে। হায়ার কোর্স, ডিগ্রি কোর্স করার জন্যও সময়টা খুব ভালো। আকস্মিক অর্থপ্রাপ্তি, আপনার সুপ্ত জ্ঞান প্রতিভার বিকাশ এই সময় ঘটতে পারে। এত কিছু ভালো রয়েছে। দ্বিতীয় পতি এবং আমাদের অষ্টম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। তিনি দশমভাবে অবস্থান করছেন বক্রী এবং নিচস্থ অবস্থায়, এবং আগামী একুশে জানুয়ারির পর থেকে এই মঙ্গলদেব আপনাদের নবমভাবে অবস্থান করবে। এটা কিন্তু ভালো নয়, কারণ দুর্বল হয়ে অবস্থান করছে বক্রী এবং নিচস্থ হয়ে। এর ফলে আমাদের কিছুটা হলেও চোরাঘাত লাগার ভয় রয়েছে। নিজের বাক্য বা বাণীকে অর্থাৎ কথা বলার ধরনকে পরিবর্তন করবেন বা এমনভাবে কথা বলবেন না যাতে মানুষ আপনার কথায় ক্ষুব্ধ হয় বা রেগে যায়, এমন ধরনের কোনো কথা বলবেন না। ফুড পয়জন হওয়ার ভয় রয়েছে। শ্বশুর বাড়ির সঙ্গে মনোমালিন্য হতে পারে, এই ভয়গুলো রয়েছে। তবে কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে সাফল্যকেও নির্দেশ করছে। আবার আমাদের একাদশপতি গ্রহ হচ্ছে রবিদেব, তিনি রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে অবস্থান করছে। ফলে আকস্মিক অর্থপ্রাপ্তি, যোগাযোগ মারফত কোনো কিছু কাজ উদ্ধার হতে পারে। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, ভাই বোনদের কাছ থেকে হেল্প পাবেন। চোদ্দোই জানুয়ারির পর থেকে এই রবিদেব আপনাদের অবস্থান করবেন চতুর্থভাবে। তারপর থেকে কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রমোশন পাওয়া, আকস্মিক প্রাপ্তি, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পেতে পারে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। নবমপতি এবং দ্বাদশপতি গ্রহ হচ্ছে বুধদেব, তিনি অবস্থান করছেন তৃতীয়ভাবে। এর ফলে বৈদেশিক যোগাযোগ আসবে। বিদেশে যারা রয়েছেন সেখানে সাফল্যকে নির্দেশ করছে। যারা ঘর থেকে দূরে কোনো ব্যবসা বা চাকরি করতে সেখানে চাইছেন তাদের জন্য সময়টা খুব ভালো, সেখানে সাকসেসকে নির্দেশ করছে। বৈদেশিক যোগাযোগ আসবে এবং যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে, ভাগ্য সহায় হবে।
তীর্থস্থান ভ্রমণ বা এমনি ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা রয়েছে জানুয়ারি মাসে, এমনই লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশির লগ্নের মানুষদের বুধ গ্রহ তৃতীয়ভাবে থাকার জন্য। যারা ব্যবসা করেন তার ব্যবসার ক্ষেত্রে এই মাসে সাফল্যকেও নির্দেশ করছে। ষষ্ঠভাবে রয়েছে রাহুর মতো একটি গ্রহ, ষষ্ঠ রাহু থাকার জন্য শত্রু নাশ হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ এনে দেবে। তবে কোনো জায়গায় লোন নিতে যাবেন, লোন নিলে লোনকে দীর্ঘমেয়াদী করে দিতে পারে, ঝামেলা জড়িয়ে ফেলতে পারে, এদিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। দ্বাদশভাবে কেতু রয়েছে, এর ফলে আমাদের মাঝে মধ্যে ব্যয়ও বৃদ্ধি হতে পারে। তবে তীর্থস্থানে ভ্রমণ বা তীর্থস্থানে ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘুম ভেঙে যাওয়া, স্বপ্ন দেখে ঘুম ভেঙে যাওয়া, ভয় দেখতে পাচ্ছি, এটা কোনো জায়গাতে ভয় লাগছে, ঠিক আছে, এমন সম্ভাবনাও দেখতে পাচ্ছি। অষ্টমভাবে অবস্থান করছে আপনাদের বৃহস্পতি গ্রহটি, যে বৃহস্পতি গ্রহ ষষ্ঠপতি এবং তৃতীয় অধিপতি, অষ্টমে থাকার জন্য রিসার্চমূলক কাজ, গবেষণামূলক কাজে সাকসেস কেউ নির্দেশ করছে। প্রত্নতাত্ত্বিক তাদের জন্য সময়টা খুব ভালো। দুর্ঘটনা, ছোট আঘাত লাগার ভয় থেকে আপনাকে রক্ষা করবেন একটা বৃহস্পতি গ্রহটি, ঠিক আছে। তো বৃহস্পতি গ্রহের সুফল অত বেশি পাবেন না, কারণ অষ্টমভাবে যাওয়ার জন্য বৃহস্পতি গ্রহটা ওখানে ভালো ফলাফল দিতে পারবে না। তবে সেই সঙ্গে সপ্তমপতি দশমে যে গেছে, নিচস্থ অবস্থা থাকার জন্য, বক্রি থাকার জন্য মাঝে মাঝে দাম্পত্য সুখের হানি ঘটতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি ভাব এটা আসতে পারে। নিজের রাগ জেদকে নিয়ন্ত্রণ করলে এই সমস্যাগুলো অনেকটাই দূরে চলে যাবে। প্রেমের ক্ষেত্রে বলতে গেলে এই মাসটা পুরো মাসটাই খুব শুভ। প্রেম থেকে বিবাহ হওয়া বা কোনো যোগাযোগ মারফত বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলতি প্রেমের মধ্যে সমস্যা কোনো থাকবে না, ভালো বলা যেতে পারে। শারীরিক সমস্যার মধ্যে গ্যাসের সমস্যা, পেটের সমস্যা, লিভার ওরিয়েন্টেড সমস্যা, এগুলো ভোগ করতে পারেন বা ভুগতে পারেন, এদিকে ভয় রয়েছে। যারা হাই প্রেশারে ভোগেন তাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। যদি শীতকালে হাই প্রেশার সাধারণত বাড়ে না, তবুও ভয় রয়েছে এমনই দেখতে পাচ্ছি। তবে সবার আগে দরকার জন্মছক বা ঠিকই গোষ্ঠী। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রি কত হবে, কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার, দশমাংশ চার, বর্তমান সময়ে আমরা কোন গ্রহের দশা অদশা চলছে, এগুলো দেখে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আমরা কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যার মধ্যে চলছেন, কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিক দৃষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।